আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি শিপন চলে আসছি শিপনস ফ্যাশন থেকে ফ্যাশনেবল থ্রি পিসের কালেকশন নিয়ে। দেখতে পাচ্ছেন কত সুন্দর ডিজাইন কালেকশন নিয়ে হাজির হয়ে গিয়েছি। তা আবার পিওর ওড়নার মধ্যে এই থ্রি পিসগুলো থাকবে, ঠিক আছে? পিওর ওড়না যারা চাচ্ছেন তারা ভিডিওটা দেখবেন, আশা করি যে কোনো একটা ড্রেস পছন্দ হয়ে যাবে। খুবই চমৎকার এই ড্রেসগুলো, ডিজিটাল প্রিন্টের মধ্যে কটন ফেব্রিক্স, 38 থেকে 46 পর্যন্ত সাইজ আছে। সো যার যে সাইজটা লাগবে নিয়ে নিতে পারেন আমাদের শিপন ফ্যাশন থেকে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনের মাধ্যমে বা অফলাইনে দেখে শুনে বুঝেও নিতে পারবেন। খুব সুন্দর একটা পিঙ্ক কালার আমরা খুলেছি, দেখতে পাচ্ছেন গলার ডিজাইনটা খুব সুন্দর করে লেস এবং কাপড় দিয়ে এরকম সুন্দর করে ডিজাইনটা করা আছে। হাতেও লেস পেয়ে যাচ্ছেন। যদি আমরা নিচের পোর্শনটা দেখি, নিচেও খুব সুন্দর করে লেসটা পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার এই ড্রেসগুলো। সালোয়ারটা এক কালারের মধ্যে, নিচে লেস আছে, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। খুব চমৎকার এই থ্রি পিস কালেকশনগুলো আমরা শিপন ফ্যাশন দিয়ে দিব মাত্র কত টাকায়? মাত্র 1450 টাকায় দিয়ে দিব। হ্যাঁ, এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা হচ্ছে পিওরের ওড়না, খুব সুন্দর জিগজ্যাগ প্রিন্টের মধ্যে থাকছে পিওরের ওড়না। যারা পিওরের ওড়না খুঁজে থাকেন, সফট পিওরের ওড়না, তারা কিন্তু এই কালেকশনটা দেখতে পারেন আমাদের শিপন ফ্যাশন থেকে। খুব চমৎকার এই থ্রি পিস কালেকশনগুলোর প্রাইস থাকবে মাত্র 1450 টাকা। সো যাদের লাগবে তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অনলাইনে নিতে পারবেন, চাইলে অফলাইনেও দেখে শুনে বুঝে নিতে পারবেন। চলে যাচ্ছি আমরা পরবর্তী কালেকশনে ভিউয়ার্স। খুবই চমৎকার কালেকশন এগুলো। শিপন ফ্যাশন চমৎকার কিছু কালেকশন এনেছে জর্জেট ওড়নার মধ্যে, আপুরা চেয়ে থাকেন এজন্য। দেখুন কত সুন্দর ডিজাইন, সেম গলার ডিজাইনটা সেম থাকবে, জাস্ট প্রিন্টের লুকসটা আলাদা থাকবে। হ্যাঁ, প্রিন্টের ডিজাইনটা আলাদা থাকছে। খুবই চমৎকার, খুবই চমৎকার সফট একটা কাপড়ের মধ্যে সুন্দর এই থ্রি পিসগুলো আপনার শিপন ফ্যাশন দিয়ে দিচ্ছে মাত্র 1450 টাকায় ভিউয়ার্স। নিচে লেস আছে, সালোয়ারগুলো এলাস্টিক করা আছে, উপরের অংশে এলাস্টিক, ঠিক আছে? খুবই সুন্দর ওড়নাটা থাকছে ব্লু কালারের মধ্যে। যারা ব্লু কালার পছন্দ করেন ভিউয়ার্স তারা নিয়ে নিতে পারছেন এই ব্লু কালারটা। খুব সুন্দর একটা ব্লু কালার, খুব চমৎকার একটা পিওর ওড়নার মধ্যে সফট ওড়না, গায়ের সাথে লেগে থাকবে সে ধরনের ওড়না। পিওর ওড়না যারা চান তারা কিন্তু এই কালেকশনগুলো আমাদের শিপন ফ্যাশন থেকে নিতে পারেন ভিউয়ার্স। মাত্র 1450 টাকায় আমরা দিয়ে দিচ্ছি, মাত্র 1450 টাকায় সুন্দর এই কালেকশনগুলো। ওকে, চলে যাচ্ছি আমরা পরবর্তী কালেকশনে ভিউয়ার্স। খুব সুন্দর একটা পার্পেল কালার আমরা দেখে নিব এখন। পার্পেল কালারটাও আশা করি পছন্দ হবে আপনাদের। খুবই চমৎকার ডিজাইন, লুকস, ওয়াও। দেখেন গলার ডিজাইনগুলো প্রত্যেকটা সেম থাকছে, জাস্ট প্রিন্টগুলো আলাদা থাকছে। এগুলো হচ্ছে সাদাবাহার স্টাইলে করা আছে ভিউয়ার্স। যারা সাদাবাহার স্টাইলিশ ড্রেস চাচ্ছেন, যে সাদাবাহার পরবেন, সাদাবাহার স্টাইলিশ ড্রেসগুলো কিন্তু এগুলো হয়ে থাকে। এই দেখুন খুবই সুন্দর, খুবই চমৎকার লেভেলের ডিজাইন, কোয়ালিটি, ফেব্রিক্স খুব ভালো সব দিক দিয়েই। এই যে দেখেন ওড়নাগুলো দেখেন, ওড়নার ডিজাইনগুলো দেখেন কত সফট ওড়না, আর ডিজাইনগুলো খুবই সুন্দর করে নিখুঁতভাবে করা আছে। ডিজিটাল যে প্রিন্টগুলো মনে হচ্ছে যে ফুটন্ত ফুল। ওড়নাগুলো দেখেন কত সুন্দর সফট ওড়না, ঠিক আছে। প্রাইস পেয়ে যাচ্ছেন কত টাকা? মাত্র 1450 টাকা। মাত্র 1450 টাকায় সুন্দর এই থ্রি পিসগুলো আমরা শিপন ফ্যাশন দিয়ে দিচ্ছি। যাদের ভালো লাগবে স্ক্রিনশটটা রেখে দেন।
চলে যাচ্ছি আমরা পরবর্তী ডিজাইনে। এই ডিজাইনটা চারটা কালার আছে, চারটা কালারই অনেক সুন্দর। এই যে দেখুন ভিউয়ার্স, কত সুন্দর ডিজাইন। 38 থেকে 46, 38 থেকে 46 পর্যন্ত সাইজ হয়ে যাবে এই ড্রেসগুলো। সো সাইজ নিয়ে কোনো ঝামেলা নাই, যার যেই সাইজটা লাগবে সেই সাইজটা নিতে পারবেন। আর ফেব্রিক্স কোয়ালিটি খুবই ভালো মাশাআল্লাহ, খুবই সফট ডিজিটাল প্রিন্ট, পরে আপনারা আশা করি খুব আরাম পাবেন। খুব সফট কাপড়, খুবই সফট কাপড়, খুবই সুন্দর ডিজাইন কম্বিনেশন, খুবই চমৎকার। এই যে ভিউয়ার্স, এগুলোর সাথে ওড়নাটা পাবেন এরকম ওড়না। হ্যাঁ, এই দেখেন, এটা ওড়না থাকবে এরকম প্রিন্টের মধ্যে থাকবে, খুবই সুন্দর। ঠিক আছে, খুবই সুন্দর ওই ড্রেসগুলো প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র কত টাকায়? মাত্র 1450 টাকায়। মাত্র 1450 টাকার সুন্দর এই কালেকশনগুলো শিপনস ফ্যাশন থেকে নিতে চাইলে যোগাযোগ করুন শিপন ফ্যাশনের সাথে। আমাদের স্ক্রিনে ভিডিও নাম্বার দেওয়া থাকে শিপন ফ্যাশনের। সরাসরি দোকানে যারা আসতে চান চলে আসবেন। অ্যাড্রেস বলে দিয়েছি, গ্রিন স্বর্ণিকা শপিং মলের নিচতলায় Shipon's fashion, Elephant Road, Dhaka 1205। Blue colour, খুব সুন্দর একটা ব্লু কালার ভিউয়ার্স, খুবই চমৎকার একটা ব্লু কালার, নিচে লেস, খুব সুন্দর ডিজাইন, কালার কন্ট্রাস্ট খুবই ভালো, খুবই চমৎকার নাইস। এই ড্রেসগুলো শিপনস ফ্যাশন দিয়ে দিচ্ছি মাত্র 1450 টাকায়। দেখতে পাচ্ছেন ওড়নাগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর ওড়না, অনেক সফট। ঠিক আছে, সো যাদের লাগবে তারা নিয়ে নেন আমাদের শিপন ফ্যাশন থেকে এই সুন্দর সুন্দর কালেকশন। প্রাইস রেঞ্জ বলে দিয়েছি মাত্র 1450 টাকা। সো যাদের লাগবে তারা নিয়ে নেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে। ঠিক আছে ভিউয়ার্স, চলে যাচ্ছে আমরা পরবর্তী, এটা দেখেন অলিভ কালার দেখাবো। খুব সুন্দর একটা অলিভ কালার বা মেহেদি কালার বলতে পারেন। দেখাচ্ছি পিওর ওনার কালেকশন, খুব সুন্দর একটা অলিভ কালার, গলার ডিজাইনটা সেমই থাকছে। দেখেন সালোয়ার, ওড়না খুব সুন্দর, প্রত্যেকটা ড্রেস খুবই সুন্দর, কালার কম্বিনেশন খুবই ভালো। ওড়নাটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর ওড়না, খুব সফট ওড়না, হ্যাঁ খুব সফট ওড়না, পিওরের ওড়না, খুবই সফট। ঠিক আছে, সো যারা এই ধরনের কালেকশন নিতে চান জর্জেট ওড়নার মধ্যে, পিওরের ওড়নার মধ্যে, তারা এই কালেকশনগুলো দেখতে পারেন, পরে আরাম পাবেন কটনের মধ্যে। 1450 টাকার রেঞ্জে আমরা দিয়ে দিচ্ছি। ঠিক আছে, চলে যাচ্ছি আরেকটা কালারে, ফেরোজা কালার, খুব সুন্দর একটা ফেরোজা কালার দেখতে পাচ্ছেন বেশ খুব সুন্দর, বা সি গ্রিন কালার বলতে পারেন, ocean colour, ocean blue, ocean blue বলতে পারেন এই কালারটা। খুবই সুন্দর কালার, কালার কন্ট্রাস্ট, গলার ডিজাইন সব মিলিয়ে লুক ওয়াও। দেখুন সামনে থেকে দেখাই আমরা, আশা করি বুঝতে পারবেন সামনে থেকে দেখালে। ঠিক আছে, ওড়নাগুলো প্রত্যেকটা এরকম ওড়না থাকবে, খুবই সফট ওড়না, খুবই সুন্দর। ঠিক আছে, সো যাদের এই কালেকশনগুলো ভালো লাগে শিপন ফ্যাশন থেকে পারচেস করতে পারেন অনলাইনের মাধ্যমে। ঢাকার ভিতরে 80 টাকা চার্জ, ঢাকার বাইরে 150 টাকা চার্জ দিলে পেয়ে যাবেন এই সুন্দর কালেকশনটা হোম ডেলিভারি। সবাই ভালো থাকবেন, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।